Dev fifty one লুকে ধরা দিলেন স্বয়ং দেবদার নিজে। Dev fifty one look এটা, এটাই কি দেবদার সেই লুক? এটাই কি দেবদার সেই লুকে ধরা দেওয়া? বন্ধুরা, অ্যাকচুয়ালিতে দেবদাকে প্রচণ্ড ভালো লাগছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। মানে আমি জানি না যে এটা Dev fifty one look কিনা, বাট দেবদাকে কিন্তু আবারও একটা ক্লিন শেভেনের কাছাকাছি লুকে দেখা যাচ্ছে। চুলটা খানিক বড় হয়েছে, ঠিক আছে। দেবদা নিজেই বলছেন যে পরের ছবির লুক সেটটা, এবং এটা একটা জাস্ট মানে কি বলবো, একটা স্টোর ওপেন। বাট দেবদা যে মুখের থেরাপি করছেন, তাকে যে ইয়াং লাগছে, এইটা কি লক্ষ্য করে দেখেছো তোমরা? তাকে কিন্তু ইয়াং লাগছে বন্ধু, এইটা সব থেকে বড় কথা। মানে দেবদার মনে হচ্ছে না যে এত বিশাল বয়স বা ইত্যাদি। দেবদাকে দেখো বেশ ইয়াং লাগছে কিন্তু, মানে বিফোর খাদানের আগের অবস্থা যেন মনে হচ্ছে। দেবদা আলাদা করে ছবি তুলেছেন, তুমি জাস্ট ওর লুক দেখো, ওর মুখ চোখ দেখো, তাহলে তুমি বুঝতে পারবে বেশ ইয়াং লাগছে কিন্তু দেবদাকে। একটা ইয়াং ক্যারেক্টার প্লে করতে গেলে যেটা দরকার সে কিন্তু ওর মুখ চোখে রয়েছে। আর আমরা সবাই জানি যে দেবদা মানুষটাই এমন, এই মানুষটা এমনই যে এই মানুষটা কিন্তু চিরকাল যখন যখন নাকি যে যে চরিত্র করেছেন সেটা লম্বা সময় জুড়ে তার প্রিপারেশন নিয়েছেন, অনেক সময় অনেক সময়ই করেছেন, যদি সেই চরিত্রটা খুবই চ্যালেঞ্জিং চরিত্র হয়ে থাকে তো। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি এই চরিত্রটা সম্ভবত খুব চ্যালেঞ্জিং একটা চরিত্র হতে যাচ্ছে, হয়তো হয়তো মেবি এই চরিত্রটা খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র হতে যাচ্ছে, যেটা দেখলে আমরা খুবই মানে অ্যাপ্রিসিয়েট করতে পারবো বা খুব খুশি হয়ে যাব। দারুণ লাগছে দেবদাকে দেখতে একসাথে, মানে এই পুরো বিষয়টাতে। তো সেটা দেবদাকে এক তো ইয়ং লাগছে, যেটাতে মনে হচ্ছে যে হ্যাঁ মুখটা বেশ ফ্রেশ লাগছে, এবং চুলটার অনেকটা বড় হয়েছে। এবং দেখো সে উনি ইচ্ছা না করলে কাটতে নাই পারেন, ওনার ব্যাপার। বাট ব্যাপারটা হচ্ছে আমার যেটা মনে হয়, আমরা তো সবেতেই দুয়ে দুয়ে চার খোঁজার চেষ্টা করি, আর সবেতেই দেবদার আপকামিং ছবির একটা গন্ধ পাই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি সেই জায়গাটাই খোঁজার চেষ্টা করছি, কারণ আমাকে তো সেলিব্রেট করতে হবে, ওনার এই লুকটাকে নিয়ে আমাকে সেলিব্রেট করতে হবে বস, কারণ আমি এটা করতে ভালোবাসি, সেইটা সব থেকে বড় কথা। তো যাই হোক, আমি এটাই বলবো যে খুব ভালো লাগছে, দেবদাকে ভালো লাগছে, এবং দেবদার পুরো বিষয়টা মানে এই যে প্রিপারেশন, এবং শোনা যাচ্ছে নাকি যে এই ছবিটার কাজে দেবদা হাত না দিলেও এই ছবিটার থেরাপি বা ট্রিটমেন্ট দেবদা করা শুরু করেছেন। এটা বিধানসভার ভোটের পরবর্তীতে পরবর্তীতে দেবদা এই কাজে হাত দেবেন, এবং ততদিন মানে ভোটের আগে খাদান টু এর শুটিং শেষ হবে। তো দেখা যাক যে হয়তো আরও খানিকটা পিছবে হয়তো এই ছবির শুটিং, কারণ খাদান টু রয়েছে, খাদান টুর প্যাচ ওয়ার্ক কমপ্লিট করার ব্যাপার রয়েছে, সব কিছু কমপ্লিট করার ব্যাপার রয়েছে। কারণ দু হাজার ছাব্বিশ সালে দেবদা একটা ছবি নিয়ে আসবেন, দেব ফিফটি খাদান টু হবে, এটা তো মানে চারিদিকে এই রটনাটা হয়েই রয়েছে। এই লুকটা খুব ভালো লাগছে, যে কারণে আমার মনে হলো যে বস না, এই লুকটা তো দারুণ লাগছে। মানে যদি সিনেমা নাই হয়, যদি Dev ফিফটি ওয়ান নাও হয়, এত সুন্দর চুল, এত সুন্দর লুক, দেবদাকে আবার ইয়াং লাগছে, মনেই হচ্ছে না যে এই ডিসেম্বর মাসে এলে ওনার তেতাল্লিশ বছর বয়স হবে। এই ব্যাপারগুলোই কোথাও গিয়ে তেতাল্লিশ থেকে তেতাল্লিশ না চুয়াল্লিশ বছর বয়স হবে, তো এই ব্যাপারগুলোই না কোথাও গিয়ে কানেক্ট করা যাচ্ছে না। মানে কোথাও গিয়ে মনে হচ্ছে যে না বস, এই তো খুব বেশি হলে বত্রিশ কি তেত্রিশ, এই ব্যাপারটা ফিল করা যাচ্ছে যখন দেবদাকে দেখে, তো তখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ বস, উনি কিছু তো একটা করছেন, কিছু তো একটা প্রিপারেশন নিচ্ছেন। এবং একটা সিনেমা নিয়ে যদি দেড় বছরের উপরে পড়ে থাকা যায়, অ্যাকচুয়ালি দেখতে গেলে তাই হচ্ছে হিসাব মতন, তাহলে সেই সিনেমাটার কোয়ালিটি কতটা ভালো হতে পারে একবার এটা চিন্তা করে দেখো। মানে Dev fifty one, Dev fifty এলো না, Dev fifty one, Dev forty নাইনই এলো না, Dev ফিফটি নিয়ে আলোচনা হচ্ছে, তার সাথে Dev ফিফটি ওয়ান নিয়ে আলোচনা হচ্ছে। এবার এই Dev ফিফটি থেকে Dev ফিফটি ওয়ানের গ্যাপ এবং Dev ফর্টি নাইনের থেকে Dev ফিফটি ওয়ানের গ্যাপ, সেটা প্রায় দেড় বছরের। তো এই দেড় বছরের গ্যাপ যখন থাকছে একটা সিনেমার ক্ষেত্রে, সবই আমাদের টেন্টেটিভ, সবই আমাদের কি বলে মানে একদম আলোচনা করার জায়গাতেই রয়েছে। কিন্তু তারপরও এতটা যখন সময় নিয়ে যখন একটা সিনেমা এতটা সময় নিয়ে যখন বানানো হবে, সেই সিনেমাটার গুণগত মানটা কত ভালো হবে সেইটাই আমার বলার বক্তব্যটা সব থেকে বেশি, যে সেটা কতটা ভালো হবে এবং সেটা কতটা সুন্দর হবে, সেটাই আমি বলতে চাইছি যে আর পাঁচটা বাংলা ছবি থেকে কিন্তু সেটাকে আলাদা করা যাবে বলে আমার ধারণা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।